কোন কাজটা সহজ বলতে পারবেন? আসলে মশারি খোলা হচ্ছে সবথেকে সহজ কাজ। মশারি খোলার মতো সবথেকে সহজ কাজ নাই। কিন্তু সবথেকে কোন কাজটা কঠিন সেটা জানেন? এই মশারি বাঁধা। এই মশারি বাঁধার মতো বিরক্তিকর কোনো কাজই নাই। মানে এই দেখেন, রাত্রেবেলা যখন আমরা শোবো, শোয়ার আগে এই মশারিটা বাঁধতে হবে। আর এই মশারি বাঁধতে গেলে সবথেকে বেশি বিরক্তটা লাগে, ইচ্ছা করে না মশারিটা টানাই। দেখবেন বিবাহিত জীবনে যারা বিয়ে শাদী করছে, এই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই মশারি বাঁধা নিয়ে কিন্তু সবথেকে বেশি ঝগড়া হয়, যে কে আজকে মশারি বাঁধবে, কে আজকে মশারি টানাবে, এটি নিয়ে ঝগড়া হয়। দেখবেন এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে এটা। আসলে মশারি বাঁধাটা খুব কষ্টের না, কিন্তু বিরক্তিকর, মানে বিরক্তির, এই কাজটা করতে চায় না। আর বিছনা গোছানো, এই সকালে ঘুম থেকে ওঠার পর মানে বিছনা গোছানো, কাপড় ধোয়া, ঘর ঝাড়ু দেওয়া, এগুলো যে কী পরিমাণ মানে আলসেমির কাজ আর হচ্ছে বিরক্তির কাজ, এটা যারা করে তারা জানে। যাই হোক, আমাকেও করতে হয়, কিছু করার নেই। তবে তারপরেও এই কাজগুলো তো করতেই হবে, কারণ নিজের ঘর, নিজের থাকতে হয়, নিজে শুইতে হয়, তাহলে খারাপ লাগবে না দেখতে? আমি কখনো এই ধরনের ব্লগ করিনি, কিন্তু আজকে চিন্তা করলাম যে একটু এই ব্লগটা করি আপনাদের সাথে জাস্ট শেয়ার করার জন্যে। যাই হোক, তো সব থেকে কষ্টের কাজ হচ্ছে মশারি টানানো, মানে হচ্ছে কষ্টের কাজ না, বিরক্তির। আর সব থেকে সহজ কাজ হচ্ছে মশারি খোলা। আর যদি বলেন কোন কাজটা কষ্টের বেশি, ভাই পৃথিবীতে সব কাজই কষ্টের। হ্যাঁ, কোনো কাজই কিন্তু শান্তির না, কোনো কাজই হচ্ছে মানে আরামের না, প্রত্যেকটা কাজই কষ্টের। আপনি যে কাজের কথাই বলেন না কেন, রিক্সা চালানো থেকে শুরু করে দোকান করা পর্যন্ত প্রত্যেকটাই কষ্টের। কিন্তু তারপরেও বেশি কষ্টের হচ্ছে কাপড় কাচা। কাপড় কাচার মতো কষ্টের কোনো কাম নাই রে ভাই, প্রচুর কষ্ট হচ্ছে কাপড় কাচা। এখন আমার এক বালতি কাপড় ধুইতে হবে, কাপড় ভিজিয়ে রেখে আসছি। সকালবেলায় উঠে এই যে রান্না বান্না, এই যে তোয়ালে, তোয়ালেটা কই রাখবো, মানে এইটা রাখারই জায়গা পাই না আমি। মানে তোয়ালে দিয়ে হাত মুখ মুছি, হাত মুখ মোছার পর এটা কোথায় রাখবো, আলনায় রাখবো না চেয়ারের উপর রাখবো? আসলে আলনার কাপড়গুলো গোছানো হয়নি। এখন আর পারবো না ভাই, এখন আমি ক্লান্ত হয়ে গেছি কাজ করতে করতে। এই সকালবেলায় উঠে যে মূলা শাক, তারপর হচ্ছে যে যেটাকে বাঁধাকপি বলেন, শুটকি মাছ দিয়ে রান্না, কারণ এগুলো তো করতে হবে, এগুলো খাইতে হবে, বোঝেন নাই? যাই হোক, কালকে রাতে কয়েকটা ড্রাগন ফল এনেছিলাম, তো <clears throat> কালকে রাতে একটা খাইছি, খুব টেস্ট, মানে এত মজা, চিন্তা করলাম যে না একটু খাই, কারণ কতক্ষণ আর না খেয়ে এভাবে থাকা যায়, তাই না? মন ইচ্ছা মতো খাইলাম আর কি। তো এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ঘর ঝাড়ু দিতে হবে, কারণ কালকে সন্ধ্যায় আমি ঝাড়ুটা দেই নাই। দেই নাই কেন? আসলে ইচ্ছা করে নাই। কালকে কোচিং থেকে আসতে আসতে রাত হয়ে যায়, রাতে এসে আমার পড়ানো ছিল, মানে টোটালি আসলে সময় পাইনি। সময় না পাওয়ার কারণে রাত্রে কালকে ঘর ঝাড়ু দেওয়া হয়নি। আজকে অবশ্যই সকালবেলায়ও ভাবছিলাম যে না, দেওয়া লাগবে না, কারণ কালকে সকালে যেহেতু ঝাড়ু দিয়েছি। কিন্তু ভাই, জানলা খোলা রাখলে মানে কোত্থেকে যে ধুলা আসে, মনে হয় ধুলার জন্যে যে বাড়িঘর এইসব এই ধুলাবালিরে দিয়ে চলে যায়। এরপরে বাসায় নতুন উপদ্রব হয়েছে একটা তেলাপোকা, বিরক্তি লাগে আর কি। রাতের বেলায় হাঁটা যায় না তেলাপোকার যন্ত্রণায়। যাই হোক দর্শক, ভালো থাকবেন আপনারা। কোন কাজটা সহজ আপনাদের কাছে মনে হয় আপনারা একটু কমেন্টসে জানাবেন।